আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। All Pakistan inspired new arrival, এত সুন্দর সুন্দর ড্রেস আসছে আপুরা, মাই গড, দেখেছেন কি যে কিউট কিউট সুন্দর সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট এটার প্যান্টটা দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন যে আপু প্যান্ট এত সুন্দর, ড্রেসটা না জানি কত সুন্দর, আসলে কিন্তু তাই। আর এটা তো আপনারা জানেন কারিজমার কারিজমার ড্রেসের একটা হিট কোট, ওটা অবশ্য আনস্টিচ ছিল, এটা আপনারা স্টিচ করে পাবেন, একদম খুবই ভাইরাল একটা ড্রেস। সো আশা করি আজকে লাইভটা আপনাদের খুব ভালো লাগবে, যেহেতু এক্সক্লুসিভ অল ড্রেস, এটা অনেক হ্যাভি একটা ড্রেস, বিউটিফুল ওভারলোডেড, যেটা আপনারা অনেক পছন্দ করবেন। আর ব্রাউন কালারটা অনেক সুন্দর, ব্রাউনটার কিন্তু নেকের কাজ, ও মাই গড, এটা অনেক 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 ক্রিটিক্যাল। হ্যাঁ, ব্যাকেও কাজ আছে খুব সুন্দর, মানে পাকিস্তানি যা ছিল আর কি সেম অ্যাজ it is রাখা হয়েছে, কোনো কিছু স্কিপ করা হয়নি। আর সাইজটা অ্যাভেলেবেল আছে, যারা আসবেন এসে আগে জানিয়ে দেন তো নেট সাউন্ড অল ওকে আছে কিনা, সব কিছু যদি ঠিকঠাক থাকে আমাকে একটু জানিয়ে দেন, কোনো কিছু সমস্যা থাকলে একটু জানিয়ে দেন। হ্যাঁ, হুম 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 সব ঠিকঠাক থাকলেও জানান, কোনো সমস্যা থাকলেও আমাকে একটু জানিয়ে দেন। খুব ছোট একটা লাইভ হবে, আপনার আস্তে আস্তে আমি চলে যাই কিনা আমি সেটা নিয়ে টেনশন আছি। আচ্ছা যাই হোক, বাই the way আজকে দুপুর লাইভ যারা মিস করেছেন, অনেক কিছু মিস করেছেন, মানে অনেক কিছু, অবশ্যই পেজে গেলেই লাইভটা আছে, দেখতে পারবেন। আজকে অনেক ধামাকাদার ধামাকাদার মানে কাজ হয়েছে লাইভে, মানে আনবিলিভেবল, মানে খুব মানে অবাক করা করা কিছু কিছু বিষয় গিয়েছে আজকে দুপুরের লাইভে। ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো টাকার ড্রেসও পনেরোশো, চোদ্দোশো, ষোলোশোর ঘরে, আটশোর ঘরে পর্যন্ত পেয়েছেন, অনেক সুন্দর। এই যে পেজে চলে যান, গিয়ে এক দুই তিন নম্বর অপশনে গিয়ে উপরে যেটাতে ক্লিক করলে দেখবেন সুপার সুপার ড্রেস, এটাও ষোলোশোর ঘরে দিয়ে দিচ্ছি, এত হাই রেঞ্জে, সাতাশ আঠাশশো টাকা মিনিমাম রেঞ্জের ড্রেস। তারপরে এগুলো তো পাকিস্তানের উসপার দেখেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস। সো যারা যারা এখনো মানে হচ্ছে গিয়ে আপনারা ইয়ে করেন নাই, কি বলে দেখেন নাই, তারা অবশ্যই অবশ্যই মিস না করে দেখে নিন। হ্যাঁ, আমি তাহলে এই লাইভটা কন্টিনিউ করছি, আমাকে একটু জানিয়ে দেন যারা আসবেন নেট সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা। ওকে, সব ঠিক থাকলেও জানিয়ে দেন, কোনো সমস্যা থাকলেও জানিয়ে দেন, ওকে আছে কিনা। আমি কমেন্ট দেখতে পাচ্ছি এবার। তামান্না আক্তার আপু লিখেছেন হাই হ্যালো, তামান্না আপু লিখেছেন অনেক সুন্দর। হ্যাঁ আপু, এই ড্রেসগুলো প্রত্যেকটা আমরা সাইজ ওয়াইজ ইনশাল্লাহ পেয়ে যাবো। যার যে সাইজটা লাগবে সাইজ মেনশন করে ওয়েবসাইট অথবা অনলাইন, যেখান থেকে আপনাদের ইজি হয় আপনি সেখান থেকে ইনশাল্লাহ অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন। এই যে স্টার্ট করে দিচ্ছি। ড্রেসের প্যান্টও কিন্তু আমরা ভীষণ বিউটিফুলি ওয়ার্ক পাচ্ছি। অল ড্রেসটা মানে অল ওভার ড্রেসটা যদি বলি খুবই সুন্দর, নিচেও হ্যাভিলি আমরা ওয়ার্ক পাচ্ছি, নিচে ইনারটা ফুললি অ্যাটাচ করে দেওয়া থাকবে, জাস্ট লুক। হ্যাঁ, এথনিকের খুব হিট একটা কোড এটা। হ্যাঁ, আর এথনিক বলতেছি কারিজমার, আমি খালি এথনিক বলি। ওকে, এই যে সো আমরা প্যান্টটা দিয়ে ইনশাল্লাহ স্টার্ট করব, ইনশাল্লাহ আপনাদের অনেক পছন্দ হবে। প্যান্টটা দিয়ে বিসমিল্লাহ করে স্টার্ট করছি। আর ম্যাটেরিয়ালটা আপনার কাছে জর্জেট জর্জেট মনে হবে, যেটা অনেকে রেয়ন কটন বলে, জর্জেট কটন বলে, মানে এটা হচ্ছে দেখতে জর্জেট মতো সিল্কের মতো, বাট কটন। হ্যাঁ, পুরোটার মধ্যে আমরা পাচ্ছি ডিজিটাল প্রিন্টেড। আর এই জিনিসটা তো খুব সুন্দর করে এক্সট্রা একটা প্যাচ ছিল নর্মালি, ওরা যখন সেল করেছে, এটা আমরা ফিক্সড পাচ্ছি। ওকে, ফুললি রেডি পাবো। এখন আমরা চলে যাবো একটা লাক্সারি শিফন টাইপসের একটা ম্যাটেরিয়ালের মধ্যে ফুল ড্রেসটা হবে, নিচে কটন ইনার সেট করে দেওয়া থাকবে। এটা কিন্তু একটা একটা এক্সট্রা ফিক্সড প্যাচেস যাবে, আর ফুললি কিন্তু ডিজিটাল প্রিন্টেড যাবে। এটার মধ্যে আমরা সাইজ পাবো ইনশাল্লাহ। দেখেন এটা কিন্তু এক্সট্রা প্যাচ, বাট আপনার গাইচিং হবে না, কারণ ভিতরে কিন্তু ফুললি ইনারটা সেট করে দেওয়া থাকবে কটনের উপরে।
আর উপরে এটা সম্পূর্ণটা কিন্তু লাক্সারি একটা শিফন টাইপস ম্যাটেরিয়াল, একটু সিল্ক টেক্সচার দেয়, বাট শিফন এই যে টেক্সচারটা অন্য লেভেলের। এটা হবে আপনাদের ব্যাক পোর্শনে খুব সুন্দর করে, ব্যাকেও কিন্তু same as it is authentic পাকিস্তানিটার মতো করে আপনারা ইয়ে পাচ্ছেন, প্যাচেস পাচ্ছেন, মানে ফ্রন্ট ব্যাকে বোথ সাইডে, মানে একটা ঈদের ড্রেস আসলে যা হওয়া চাই এটার মধ্যে ফুললি সেই জিনিসটাই পাবেন। দেখেন, দেখেছেন অসাধারণ ওয়েতে কিন্তু আমরা কাজগুলো ফুললি পেয়ে যাচ্ছি। দেখেন মারাত্মক সুন্দর ভাই, মারাত্মক মারাত্মক সুন্দর। ওকে, এখন আমি চলে যাবো দোপাট্টা। দোপাট্টার চতুর্দিকে এরকম সুন্দর করে লেসিং। এখানে আমি বললাম না আপু, পাকিস্তানি ড্রেসগুলোতে এখন সব নতুনত্ব আসছে, ডিজিটাল প্রিন্ট মানে লকড়া ছকরা ভকরা না, হ্যাঁ এগুলো হচ্ছে ওল্ড হয়ে গেছে, বাট এখন দেখবেন ডিজিটাল প্রিন্ট। আজকে আমি আপনাদেরকে একটা ড্রেস বারোশো আশি টাকা লস প্রাইসে দিয়েছি, না জানি বারোশো কত নিরানব্বই টাকা, ওটার মধ্যে দেখবেন এই প্যাটার্নটা আছে, মানে আপডেট জিনিস আপনারা তানহাস থেকে পান অলওয়েজ। সো এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর ফোর পিসের আইটেমটা। যদি বলেন এটা এটা থ্রি পিস না, এটা ফোর পিস। সাইজ থাকছে কি কি আমাদের সাইজ থাকছে forty two and forty six, ঠিক আছে। এটা যদি আপনার এর চাইতে এটা হচ্ছে কি লাইক আপনি যদি থার্টি সিক্স থার্টি এইট থাকেন, ফর্টি টু, এটা লুজ ফিটিংসে পড়তে হবে, এটা সাইড থেকে একটু লুজ ফিটিংসে পড়তে হবে, because এটার এখানে যে কাজ আছে, হ্যাঁ থার্টি এইট যদি কেউ পার্সোনালি পরে দেয় তখন কিন্তু প্যাটার্নটা নষ্ট হবে, এটা একটু লুজ পড়তে হয়। যে দেখেন এটা কিন্তু অবশ্যই আমি কিন্তু অনেক লুজ পড়েছি, আমি ফর্টি টু সাইজটা পরে আছি, দেখেন ফর্টি টু অ্যান্ড হচ্ছে গিয়ে ফর্টি সিক্স, এটা ব্র্যান্ড থেকে দুটো সাইজে এসছে। এর সাথে যদি আমরা কাস্টমাইজ করি তাহলে অনেক প্যাটার্নটা নষ্ট হয়ে যাবে। যারা থার্টি মানে সিক্স থেকে ফর্টি আছেন, হ্যাঁ ফর্টি আছেন, তারা অবশ্যই ফর্টি টুটা নেবেন। ফর্টি থেকে প্লাস প্লাস যারা আছেন ফর্টি সিক্সটা নিন, তাহলে বেটার হবে। ওয়াও, জাস্ট ফেবুলাস একটা জিনিস। ওকে, একদম কমপ্লিট ফোর পিস। স্লিভ যাবে twenty two, long forty four, ওড়না হবে এইটি ফাইভ লং, চড়া ফর্টি ফোর, প্যান্টের হিপ হবে ফিফটিন টু সিক্সটিন, লং হবে ফর্টি। ঠিক আছে, আমি প্রাইসটা বলে দিচ্ছি। তারপরেরটাতে আমি চলে যাই। এরপরের ড্রেসটাও ভীষণ সুন্দর, সবাই একটু সাথেই থাকতে হবে। হট পিঙ্ক কালার না, দিয়ে ওটার সাথে দিয়ে এটা সামনে। আচ্ছা, প্রতিটা ড্রেস আজকে সুন্দর। এটা হচ্ছে আপু এথনিকের একটা হিট কোট, হ্যাঁ একটু লং লেন্থের মধ্যে আছে, হ্যাঁ তারপরে আমি ওই ড্রেসটা পরে দিচ্ছি। একটু যারা লং এর মধ্যে চান, জাস্ট আপনার যদি স্লিভের কাজের কোয়ালিটি দেখেন, হ্যাঁ জাস্ট দেখেন, এগুলো কিন্তু ব্র্যান্ড থেকে এসছে, আপনাদের মোস্ট ফেভারিট, মানে জাস্ট স্লিভটা দেখলে আপনার মুগ্ধ হয়ে যাবেন, মানে ডিটেইলিং এত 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 টপ নোচ কোয়ালিটি আপু, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করা খুবই টাফ। এবং নেকের কাছ থেকে শুরু করে মানে প্রত্যেকটা এভরি সিঙ্গেল ডিটেলিং মানে টু মাচ বিউটিফুল। হ্যাঁ, এবং সাইড থেকে দেখেন সুন্দর করে কাজ যাবে, শুধু তাই না, দামানের এখানে কিন্তু দেখেন সুন্দর করে আলাদা করে প্যাচের মতো ফিক্স থাকবে। মানে পাকিস্তানি অরিজিনালটা যা ছিল সেম অ্যাজ it is রাখার ট্রাই করা হয়েছে। যেগুলো ওড়না থাকে ওড়না অ্যাড করে তার যেটা ওড়না থাকে সেটা তো ওড়না দিয়েই দেয়, টেনশন নাই। হ্যাঁ, এই যে খুবই সুন্দর প্যান্টটা কিন্তু আরো জোস, এই যে ফার্সি প্যান্ট পাবেন, কালারটা খুব সুদিং লাগছে আমার কাছে। ঠিক আছে, সো আমরা কারিজমার এটা দেখে নিয়ে আগে প্রাইসটা হ্যাঁ বলে দিই, যেটা ব্র্যান্ড থেকে প্রাইসিং করা হয়েছে। দুটো সাইজে পাবো forty two forty six, but যারা ফর্টি থেকে প্লাস বডি আছেন ফর্টি সিক্সটা নিয়ে হ্যাঁ বেটার হবে। সো এটার প্রাইস হচ্ছে ব্র্যান্ড থেকে দেওয়া হচ্ছে দু হাজার সাতশো পঞ্চাশ টাকা, মানে সাতাশশো পঞ্চাশ টাকা আমরা ফোর পিসটা পেয়ে যাচ্ছি। ওকে, দু হাজার সাতশো পঞ্চাশ টাকা কমপ্লিট সেট। কারিজমার একটা হিট কোড ইন্সপিরেশনে করে দেওয়া হয়েছে। এখন আমরা এই ড্রেসটাতে চলে যাবো। এটার ওড়নাটা অনেক সুন্দর, ড্রেসটা আমরা দেখতে পাচ্ছি বিউটিফুল। এই যে লং লেন্থের যে এথনিকগুলো আছে আপু, একটু লং কুর্তা স্টাইল ওইটার মধ্যে হবে। এটার ওড়নাটা একটু ডিফারেন্ট পাবেন আমরা, হ্যাঁ আমরা এটার ওড়নাটা একটু ডিফারেন্ট এবার পাবো আমরা, খুব সুন্দর। এই ওড়নাটা ব্র্যান্ড থেকে ওরা নতুন লঞ্চ করতে যাচ্ছে। এই দেখেন হ্যান্ডমেডের টার্সেল পাবো, ওড়নাটা পুরো সিল্ক টেক্সচার দিচ্ছে, ওই যে জর্জেট কটন একটা ম্যাটেরিয়াল আপনারা পরতেন না, ওরকম একটা দেখেন টেক্সচার দিচ্ছে, বাট কটন লাভারদের জন্য পারফেক্ট, ভীষণ সুন্দর। এটা পুরোটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের ড্রেসটা, খুবই সুন্দর, নেকে কিন্তু একটা সুন্দর করে ফিক্স প্যাচ যাচ্ছে এই যে, বাট এটা আপনাকে কোনো ইচিং দিবে না, because of দেখেন দেখতে পাচ্ছেন। এবং এটার কোয়ালিটিটা জাস্ট দেখেন, এগুলোর অন্য লেভেলের কোয়ালিটি আপু, এগুলোর quality super top notch, every single detailing. এবং ফুললি কিন্তু ডিজিটাল প্রিন্ট, দেখতে মনে হচ্ছে না যে জর্জেট জর্জেট জর্জেট, বাট না, hundred percent cotton. Luxurious Pakistani boutiques আইটেমে কিন্তু এই ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়, অনেক বেশি ইউজ করা হয়, কারণ এটা পরে যে পরিমাণ আরাম, রিঙ্কেলটাও কম থাকে, সব মিলে অসাধারণ। এটা হাতের যে প্যাচটা করেছে, ওয়াও ফেবুলাস। ঠিক আছে, তারপর হচ্ছে সাইড থেকেও দেখেন forty two and forty six. ঠিক আছে, এখন আপনাকে আমি সাইজ করে দিলাম, বাট পরার পর খ্যাত লাগলো, কোনো কিছু থাকলো না, এটা তো হয় না। আর এথনিকের ড্রেসের প্যাটার্নটা একটু ডিফারেন্টে ওরা করে, হ্যাঁ অ্যাজ ইউজুয়াল সব ড্রেসের মতো কিন্তু মেজারমেন্টটা হয় না। এটা সম্পূর্ণ ট্রান্সপারেন্স করে ট্রান্সপারেন্সি রেখে তারপরে কিন্তু প্যাচটা ফিক্সড করা হয়েছে। এখানেও আলাদা একটা ফিক্সড প্রাইস, যে প্রাইস বলতেছি প্যাচ যাবে। আজকে আমি পুরো দৌড়ের উপরে আছি বুঝছেন, মানে আমি আজকে লাঞ্চ করছি একটু আগে, তাও দৌড়ের উপরে, মানে এত রাশ যাচ্ছে। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনাদের প্যান্ট, হ্যাঁ প্যান্টও সেম অ্যাজ it is, ড্রেসের যে ম্যাটেরিয়াল, প্যান্টের কালারটা দেখেন না কি সুদিং, হ্যাঁ একদমই লুজ কাটের মধ্যে হয়ে যাবে, স্ট্রেট কাট, খুব সুদিং। এটারও সাইজ যাবে আমাদের forty two and forty six, right? Forty two and forty six, এটা কি কি সাইজ? ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাইজ যাবে ফর্টি টু, তারপর forty two, forty four, forty eight নাকি forty two, forty two, forty six, forty eight, okay forty two, forty six, forty eight না, তাহলে থার্টি। এটা হচ্ছে একটু লুজ কাটিং পরে, সেজন্য আপনারা যারা থার্টি সিক্স থেকে ফর্টি আছেন তারা নেবেন ফর্টি টু, তার মধ্যে হচ্ছে ফর্টি ফর্টি টু থেকে ফর্টি ফোর যারা আছেন ফর্টি সিক্স নেবেন না, আর যারা নর্মালি ফর্টি ফোর পরেন তারা ফর্টি এইট নেবেন। এটা লুজ কাট নিতে হবে আপু, আমি লাইভে বারবার এনশিওর করছি, এটা কিন্তু বডি ফিটিংসে নেওয়া যাবে না। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। এখনকার ড্রেসটা সুপার গর্জিয়াস, ইয়ারিং খুলতে পারতেছি। এত সুন্দর, এটার সাথে এটা পরলে হবে কি এত সৌন্দর্যটা তো ঢেকে যাবে রে ভাই। এই যে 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 আবার একটা সেকেন্ড, এত সুন্দর ড্রেসের নেক পিস পরবো না, আমাকে নেক পিস দিয়েছে। এই এটা নেক পিসটা রাখেন আপা, এত সুন্দর, এত গর্জিয়াস নেক পিস দিলেন, এত সুন্দর জিনিসটা দেখা যাচ্ছে না। ওয়েট, আমি একটু আপনাদেরকে দেখাই। আমি আপনাকে এতবার করে এটা দেখালাম, আপনি এটা নিলেন না। দেখেন মানে অথেন্টিক পাকিস্তানিটা যা ছিল এই ড্রেসটা, এটা প্যাটার্নটা কিন্তু একটু ডিফারেন্ট। হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর আপু, মানে গর্জিয়াস ওভারলোডেড। ওড়নাটা ছিল না, ঠিক আছে, এটা ওড়নাটা কিন্তু ছিল না। আমি তো মডেলের ছবি শেয়ার করবো করবো করে ভুলেই যাই। দেখেন ফেবুলাস একটা জিনিস, এটার কাটিংটা কিন্তু একটু ডিফারেন্ট পাবো আমরা। হ্যাঁ আমরা কি কাটিংটা দেখতে পাচ্ছি? টোটাল ডিফারেন্ট একটা কাটে পাবো। হ্যাঁ এটার কাটটা কিন্তু একটু ডিফারেন্ট, এটার কাটিংটা একেবারে একটু ডিফারেন্ট, ঠিক আছে। এটার কাটিংটা পাবো আমরা টোটালি ডিফারেন্ট একটা কাটে। Just wow, fabulous fabulous fabulous. দেখতে পাচ্ছেন স্লিভ থেকে শুরু করে এভরিথিং সুপার। আমাকে হ্যাঙ্গারিং করা ড্রেসটা দেন না। প্যান্টটাও দেখেন, এটা কিন্তু প্যান্টটাও ভীষণ সুন্দর। এই দেখেন এথনিকের খুব সুন্দর একটা কাটে এটা আসছে। এটা কিন্তু খুব মানে থাকে না আপডেট একটা ডিজাইন, খুব খুব আপডেট একটা ডিজাইন। ব্র্যান্ড ফার্স্টে নামিয়েছে, অনেকেই নামায়, বাট এর কোয়ালিটিটা super top notch, trust me, খুবই নাইস, খুবই নাইস। জাস্ট লুক কি যে সুন্দর, মানে এগুলো বোঝানো ক্যামেরাতে একটু থাকে না, একটু ইম্পসিবল। আচ্ছা আগেরটার প্রাইস আমি বলেছি, বলে দিয়েছি না ড্রেসের প্রাইস, আগেরটা সাইজ বলেছি, প্রাইস বলিনি, দেন। আচ্ছা প্যান্টেও কিন্তু দেখেন অরিজিনালটা যা ছিল, অরিজিনালটা কিন্তু আপু এটা একটু শর্ট ছিল, আরেকটু মানে লেন্থটা আরেকটু শর্ট ছিল। হ্যাঁ আমি মনে করে যদি পারি ছবিটা শেয়ার করে দিব মডেলের, লেন্থটা কিন্তু একটু শর্ট ছিল, এটা কিন্তু আমরা একটু কাস্টমাইজ করে একটু লং লেন্থ রেখেছি, আরো শর্ট ছিল আর কি, আর একটু ফ্রক ফ্রক স্টাইল মনে, বাট ফ্রক না। আবার এটার প্যান্টটা সেম অ্যাজ it ইজই রাখা হয়েছে, যে চাইলে আপনি এটাকে লক করে দিতে পারবেন। দেখছেন মানে কাজের কোয়ালিটি জাস্ট দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ কি পরিমাণ সুন্দর জমাট করা করা কাজ, কালারটাও কি পরিমাণ সুন্দর, দেখলে বোঝা যায় যে একটা মানে আপনি যে একটা মানে অনেক সেই একটা ড্রেস পরে আছেন বলতে গেলে, মানে আমি বুঝাতে পারবো না ভাষায় যে কি পরিমাণ সুন্দর জিনিসটা, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। আচ্ছা, আমি এটা প্রাইসটা বলিনি, রাইট? এটা প্রাইস বলে দিই, forty two forty four sorry forty two forty six forty eight. Okay, sleeve প্রত্যেকটা twenty two long forty seven, এটা কুর্তা স্টাইলে পরে। হ্যাঁ, বাকি মেজারমেন্ট তো বলেই দিয়েছি প্যান্টের। এটা হচ্ছে দু হাজার ছশো পঞ্চাশ টাকা। ওকে, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এটা ব্র্যান্ড থেকে দেওয়া প্রাইস, এটা আমার প্রাইসিং না। আচ্ছা, এখন আসেন হচ্ছে কি আমরা চলে যাবো প্যান্ট। এটা কিন্তু ফুল ফার্সি কাটে আছে, হ্যাঁ, একটু ডিফারেন্ট, যেটা উপর থেকে যেটা স্ট্রেট কাট ফার্সি যায়, মানে কাটিংটা এখান থেকে আসে ওরকম থাকবে। আর এগুলো কিন্তু সবই আপু এক্সট্রা প্যাচ ফিক্সড করা। হ্যাঁ, এই যে পুরোটা, এটা কিন্তু একটা এক্সট্রা প্যাচ, যার কারণে আপনার গায়ে কিন্তু কোনোভাবে ইচিং হবে না, খেয়াল করে দেখেন খুবই নাইসলি করা। হ্যাঁ, এই তো গেল আমাদের প্যান্টটা, আরাম পাবেন। এই যে ফার্সি কাটে কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে, এই যে দেখেন এখানে কিন্তু একটু কুচি কুচি কাট আছে, খেয়াল করেছেন? এটা মানে অরিজিনালটা যা ছিল অ্যাজ it is পাবেন আপনারা, মানে অরিজিনাল পাকিস্তানটা যা ছিল অ্যাজ it is, কোনো মানে ডিফারেন্স নাই। ওয়াও, জাস্ট লুক, কি যে সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, চোখ ফেরানোটাই অসম্ভব। আর এই হচ্ছে আমাদের স্লিভটা, ওয়াও, আনবিলিভেবল বিউটিফুল, আনবিলিভেবল, খেয়াল করেছেন কি যে সুন্দর, কি যে সুন্দর দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার সুপার গর্জিয়াস, দেখেছেন, আনবিলিভেবল। আর এই যে কাজগুলো অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ, জাস্ট আনবিলিভেবল বিউটিফুল, খেয়াল করে দেখেন, পারফেক্ট ফর ঈদ। এটা তো অনেক হাই রেঞ্জ আপু, পাকিস্তানি আইটেমগুলো তো অনেক হাই রেঞ্জে সেল করে, এবং ওরা ব্র্যান্ড এত সুন্দর করে মেক করেছে যে পাশাপাশি রেখে বোঝাটা ইম্পসিবল, মানে বোঝাটা ইম্পসিবল যে আপনার এটা রিক্রিয়েট করা। হ্যাঁ, ম্যাটেরিয়াল থেকে শুরু করে ইচ এভরিথিং এতটা টপ নচ কোয়ালিটি, এবং পুরোটার মধ্যে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই ওয়ার্ক করা। হ্যাঁ, এগুলো কিন্তু সব স্টিচের মধ্যে ওয়ার্কটা করেছে একদম। হ্যাঁ, এখানে কিন্তু একটু কি আছে দেখেন, হালকা একটু প্যাটার্নটা দেখেন। হ্যাঁ, ওদের কিন্তু কি হয় জানেন, এই জায়গাটা এরকম ফাড়া থাকে, মানে এই জায়গাটা খোলা থাকে, এবং অনেকে কিন্তু এটা তারপরে মানে থাকে না, একটু আনইজি ফিল করেন। সো এটার এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু হ্যান্ডমেড, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হাতে করেছে প্রতিটা বাটন, এগুলো কিন্তু রেডিমেড হয় না আপু একদম। আপনার যদি মনে হয় যে অরিজিনাল পাকিস্তানিটার মতো আপনি এখানে একটু ওপেন করে দিবেন, সেটাও আপনি করে নিতে পারেন, কারণ এখানে তো জয়েন্ট লাইন আছে। যে আপনার যদি মনে হয় যে অরিজিনাল পাকিস্তানিটাতে একটু ওপেন থাকে, আপনি ওরকম করে নেবেন, সেটাও কিন্তু পসিবল, নিচ থেকে যদি আপনি চান, হ্যাঁ সেটাও কিন্তু করা যাবে। এবং স্লিভের মেজারমেন্ট থেকে শুরু করে আমার কাছে, মানে আমি তো ফার্স্টে কনফিউজড হয়ে গেছিলাম, এতটা মানে সেম অ্যাজ it is, এতটা সেম অ্যাজ it is, দেখেছেন? দূর থেকে যদি আমি না বলতাম বুঝতেন এটা যে এত ক্রিটিক্যাল একটা ওয়ার্ক অল ওভার। হ্যাঁ, খুব সুন্দর করে এটা মানে যা আছে as it is same as it is করেছে, জাস্ট একটা ফেভারাস জিনিস, ট্রাস্ট মি, খুবই সুন্দর। মানে আপনার সরাসরি যখন দেখবেন না বলবেন আল্লাহ ড্রেস তো আরো বেশি সুন্দর সরাসরি। আর ওড়নাটা ছিল না, হুম, এটার সাথে ওড়নাটা ছিল না, ওরা হ্যান্ডমেডেড খুব সুন্দর করে এই বাটনটা করে দিয়েছে, আর পিওরের মধ্যে দোপাটা শেড করে দিয়েছে। মানে মানে যতটা সিম্পল রাখা যায়, কারণ ড্রেস অ্যান্ড প্যান্ট যেহেতু এতটা গর্জিয়াস, এটা যতটা মানে থাকে না যে একটু সিম্পল তাহলে সুন্দর লাগে, কারণ অরিজিনালটার সাথে তো ওড়না ছিলই না। তো আমাদের বাঙালিরা কি করি, যখন আমরা পাকিস্তানে কোয়ার্স কিনি, যারা আসলে শুধুমাত্র প্যান্ট আর ড্রেস পরে ইউজ না, একটা জাস্ট সিম্পল একটা ওড়না মানে খুঁজি যে কি পরা যায়। তো সেক্ষেত্রে আপনি যদি এটার সাথে এটা পরেও নেন, পিকচারও দেন, মানে কেউ দেখলে কনফিউজ হয়ে যাবে এটা কি আসলে আপনার রিক্রিয়েটটা নাকি অরিজিনালটা, এতটা সিমিলার, মানে সেম অ্যাজ it is এটা করা হয়েছে। হ্যাঁ, সো এটার সাইজ যাবে আমাদের forty two and forty six, ঠিক আছে। আর হচ্ছে আপনাদের স্লিভ যাবে সেম অ্যাজ it is, পাকিস্তানিটা যা ছিল twenty four, long thirty seven, long ওটা আরও কম ছিল অরিজিনালটার। ওড়না হয়ে যাবে এইটি এইট থেকে নাইনটি লং, চড়া ফর্টি, প্যান্টেরই হবে সিক্সটিন আর লং হবে ফর্টি ওয়ান। প্যান্টটা কিন্তু অবশ্যই ফার্সি প্যান্ট যাবে। ফার্সি প্যান্টের মধ্যে এখন নতুন নতুন অনেক ভ্যারাইটিস কাটিং বের হয়েছে। এটার প্রাইস থাকছে আপনাদের জন্য শুধুমাত্র তিন হাজার টাকা, হ্যাঁ থ্রি থাউজেন্ড টাকা। সো এখন আমি এনাদার একটা খুব সুন্দর light biscuit tone colour dress পরবো, সবাই সাথে থাকে। অ্যান্টেনা, এটা অনেক সুন্দর না নেকটা, নেকের কাজটা বিউটিফুল, এলোমেলো হয়ে গেছে। আজকে আমি খুব দৌড়ের উপর আছি সকাল থেকে, সকাল থেকে আমার কাছে খুব টায়ার্ড টায়ার্ড লাগার কথা, আমি জানি না। দেখেন এটা কিন্তু পাকিস্তান ইন্সপায়ার্ড হলেও পাকিস্তানি ড্রেসগুলো যেরকম পিছনে কাজ থাকে, দামানে থাকে, অ্যাজ it is পাবেন। হ্যাঁ, কোনো কিছু এখানে স্কিপ করা হয়নি, অ্যাজ it is রাখা হয়েছে। আমার তো অনেক ড্রেসই থাকে আপু আনস্টিচ, সেগুলোকে আপনাদের স্টিচ করে দেওয়া হয়েছে। এটার নিচের পোর্শনের কাজটা দেখেন, দেখছেন, এগুলো কিন্তু করতে আপু প্রচন্ড টাইম লাগে। হ্যাঁ, এগুলো দেখা যায় কি ঈদের আগে রিস্টক করাও ব্র্যান্ড পসিবল হবে না, অনেক অনেক টাইম লাগে। ওড়নাটার কাজ দেখেন জাস্ট অসাধারণ, অসাধারণ। এগুলো মানে আনবিলিভেবল সুন্দর, ট্রাস্ট মি, খুবই নাইস। জাস্ট লুক, এত সুন্দর লাগবে, খুব স্মার্ট কালারটা, I soothing একটা কালার, একদম মানে সরাসরি যেমন লাইভে না তেমনই দেখা যায়। আর একটু ডার্ক হবে I guess টোনটা, খুবই সুন্দর।
খুবই সুন্দর। সো চলেন এটা দেখি এটা সাইজ কি কি আছে। আচ্ছা, thirty eight forty two forty six, ঠিক আছে। এটা আমরা সাইজ পাবো thirty eight forty two forty six. এটা হবে আমাদের প্যান্ট, প্যান্টের নিচে খুব সুন্দর করে প্রিন্টেড ডিজাইন থাকবে। এখানে খুব সুন্দর থেকে দেখেন খুব সুন্দর করে আপনার লেস দিয়ে আবার ডুয়েলিং করা থাকবে, মানে পাকিস্তানি স্টিচিংটা যেরকম হয় ওরকম থাকবে সুন্দর করে। এখন আমি চলে যাব দোপাট্টাতে। হুম, দোপাট্টাটা দিয়ে দেন। দোপাট্টাটা অনেক সুন্দর, শিফনের ভিতরে আছে তো, হ্যাঁ খুব সুন্দর একটা লাক্সারি শিফন টাইপস একটা ম্যাটেরিয়াল হবে। এই যে দেখেন, মানে এটা সিল্কের সাথে শিফন, কারণ লাক্সারি শিফন হলে ড্রেসটার প্রাইস আরো বেড়ে যেত। এটা হচ্ছে একটু সিল্কের সাথে মিক্সড আপ, হ্যাঁ এই যে শিফন সিল্ক মিক্সড আপ একটা ম্যাটেরিয়াল। পুরোটার মধ্যে দেখেন একটা শেড আছে, তার মধ্যে আবার ডিজিটাল প্রিন্ট আছে, আর দুপাশে দেখেন ভারী করে এক্সট্রা প্যাচ, এখানেও দেখেন সুন্দর করে দেখেছেন লেজার কাটের মতো করে করা, অনেক হেভি ওনাটা। যারা একটু যারা হেভি ওনা যারা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর কালারটা, লাইট একটা ল্যাভেন্ডার টোন, ড্রেসটা স্পেশালি ভীষণ সুন্দর। দেখেন এটা পিছনের পোর্শনটা আমি আগে দেখিয়ে দিই, ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাকের মধ্যে ডিজাইনটা একটু দেখেন, এটা একটা এক্সট্রা প্যাচ, তারপর দেখেন কটন দিয়ে কি সুন্দর করে ওয়ার্ক। অ্যান্ড ফ্রন্ট লাইনটাতে যদি চলে আসি, ফ্রন্টটা সেম অ্যাজ it is. এগুলো যে কি সময় লাগে আপনি কোনো টেইলরকে দেখালে ওরা বলতে পারবে। এই ডিজাইনগুলো করা অনেক টাফ, অনেক টাফ, হ্যাঁ খুব টাফ একটা জিনিস। এই যে ফুল কালারটা দেখেন, লাইট একটা ব্রাউন স্টোন কালার, এখানে এই পুরো পোর্শনটা একটা অর্গ্যানজা এক্সট্রা প্যাচ, এই পোর্শনটাতে দেখেন মিনাকারি, এখানে শিপলিক ওয়ার্ক, পুরোটাতে চিকেন কারি ওয়ার্ক, হ্যাঁ। আর নেক পোর্শনটা দেখে হাফ বডি সেট করা থাকবে যেন বডিটা সি থ্রু না হয়। আর এই হবে আমাদের দামানের দিকের পোর্শনটা, এবং ব্যাকেও কিন্তু আমরা সেম অ্যাজ it is ওয়ার্কটা পেয়ে যাচ্ছি, কাট ওয়ার্ক, থ্রি ডি টাইপসের একটা কাট ওয়ার্ক পাবো, শিপলিক চিকেন কারি, মিনাকারি, অ্যান্ড এখানেও খুব সুন্দর করে কাজটা পাবো, ঠিক আছে। ড্রেসটা টোটালি থ্রি পার্টে থাকবে, হুম ফ্রন্ট লাইনে, মানে এভরি মানে same as it is, like Pakistani ড্রেসগুলো যেরকম বানায়, হ্যাঁ আনস্টিচ থাকলো স্টিচ বা স্টিচ যা থাকে as it is, as it is everything পাবো। সো এটা হচ্ছে আমাদের সাইজ হচ্ছে thirty eight forty two forty six, sleeve প্রত্যেকটা টোয়েন্টি ফাইভ, লং ফর্টি টু, না একদম পাকিস্তানিটা যা ছিল সেম অ্যাজ it is রাখা হয়েছে। হ্যাঁ এটা হচ্ছে সিল্ক শিফন মিক্স একটা ম্যাটেরিয়ালে, আর ওনার লং হবে নাইনটি থ্রি, চড়া ফর্টি থ্রি, আর প্যান্টের হিপ হবে পনেরো থেকে ষোলো, লং হবে থার্টি নাইন। এটার প্রাইস যাবে ব্র্যান্ড থেকে ফিক্সড করা থ্রি থাউজেন্ড টাকা, ওকে থ্রি থাউজেন্ড টাকা, ওকে। এই ছিল আজকে সন্ধ্যার লাইভ, ঠিক আছে। তো যারা যারা জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা হচ্ছে এই যে মানে পনেরো মিনিট পর থেকে ছোট ছোট রিলস পেয়ে যাবেন, লাভ লাইক দেওয়ার চেষ্টা করেন। আর যারা এখনো দুপুরের লাইভটা দেখেননি ডেফিনেটলি মানে মাস্ট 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 দেখে নিন। আর এটাও যারা এখন জয়েন করেছেন কেটে দিচ্ছি, একটু দেখে নেন, খুব সুন্দর সুন্দর ড্রেস ছিল, চারটা ড্রেস দেখিয়েছি এই লাইভে, সাইজ ওয়াইজ ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিন ইনশাআল্লাহ সুস্থ থাকলে দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আল্লাহ হাফেজ।